এই মহামহোৎসব, এই দোল উৎসব, দোল উৎসবকে কেন্দ্র করে হিমায়তপুরের মাটিতে যে মহামহোৎসবের আয়োজন করা হয়েছে, বহু জনসমাবেশ হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। আর এই মানুষগুলো যখন ঠাকুর দেখতেন, আনন্দে তিনি আত্মর হয়ে পড়তেন। প্রত্যেকটা মানুষের প্রতি তার মমতা ঝর্ণাধারায় প্রতি প্রত্যেকের জীবনটাকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আলোয় আলোকিত করে তুলতেন। আমরা যদি তন্মুখী হয়ে উঠি, আমাদের প্রতি প্রত্যেকের জীবন আলোয় আলোকিত হয়ে উঠবে। এই এমন করো আজকের যেমন করে দোল উৎসব আমরা উদযাপন করছি, আমরা এতদিন জেনে এসেছি ভগবান শ্রীকৃষ্ণ এই দোল উৎসবের আরম্ভ করেছিলেন, সেটা ক্রমান্বয়ে স্তীমিত হয়ে গিয়েছিল। সেই বিবর্তনের ছন্দে, বিবর্তনের ধারাবে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তিনি কথা দিয়েছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন এই পৃথিবীর বুকে। তিনি এসেছেন মহাপ্রভু চৈতন্য হয়ে। তিনি এসে আবার এই দোল লীলার স্মৃতি তিনি আমাদের কাছে উপস্থাপনা করলেন। তার এই আজকে আজকের দিন মানে দোলের দিন, দোল তিথিতে, দোল পূর্ণিমা তিথিতে পুরুষোত্তম মহাপ্রভু গৌরাঙ্গের আবির্ভাব। তিনি এসে আবার এই দোললীলা, এই রঙের খেলা আরম্ভ করলেন। সে রংটা কেমন? সে রং কি শুধু আবির এবং কতগুলো রঙের ছড়াছড়ি? এইটার জন্য কি ভগবান শ্রীকৃষ্ণের এই দোললীলা, এই লীলা করবার জন্য কি তিনি পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন? একটু আগে আমার স্নেহের প্রীতি গোপাল দত্ত রায় আপনাদের সামনে বেশ সুন্দর করে বলছিলেন যে দোল লীলা মানে স্পন্দন লীলা, যার থেকে সৃষ্টি হচ্ছে আকুঞ্চন ও প্রসারণী ব্যবস্থাপনার মধ্যে থেকে সৃজন উৎস জেগে ওঠে, সৃজন সম্ভব হয়। আর সেই আকুঞ্চন এবং প্রসারণটা, সেই খেলা খেলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর সেই খেলাগুলো আমরা দেখেছি। আজকে যেমন করে এই সভায় আপনারা আমরা সবাই উপস্থিত হয়েছি, সুদূর ভারতবর্ষ থেকে আমার তপন চক্রবর্তী ভাই এসছে, আরো অনেক অনেকেই এসছে। সেটা আজকের সভার আহ্বায়ক, এই উৎসবের আহ্বায়ক যিনি আমাদের শ্রদ্ধেয় গোপীনাথ কুণ্ডদা, তিনি যেমন করে আহ্বান করেছিলেন তেমন করে এই দোল উৎসব করবার জন্য মহামতি শ্রীমতী রাধিকা তিনি আহ্বান করেছিলেন সারা বিশ্ববাসীকে, এসো সবাই আমরা একটু দোল খেলি, একটু রং খেলি। এই রং খেলার জন্য আজকে যেমন করে এই বিশাল প্যান্ডেল রচনা হয়েছে, রং বেরং কাগজ কাপড় দিয়ে এই যেমন করে সাজানো হয়েছে, মাটির এই অঙ্গন যেমন করে ওই রাধিকা লেপন করে সুন্দর করে তার সখীদের নিয়ে, তার সখাদের নিয়ে, প্রতি প্রত্যেককে নিয়ে সুন্দর করে এই প্যান্ডেলটা রূপ দিয়েছে। হঠাৎ করে এই রং ধরে কেমন? আমরা যে আবিরের রং খেলবার জন্য নয়, আমার জীবনের রং ধরবার জন্যেই এই দোল উৎসব। প্রতি প্রত্যেকের জীবনে পুরুষোত্তম যাতে জাগ্রত হয়ে ওঠে তার জন্য কিন্তু এই দোল উৎসব। আর সেই দোল উৎসবের আয়োজন করেছেন ওই দ্বাপর যুগে শ্রীমতী রাধিকা। এই দোল যখন এই সমস্ত প্যান্ডেল মানব তৈরি করা হয়ে গেছে, সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, হঠাৎ করে রং লেগেছে গায়ে। শ্রীমতী রাধিকা রং লেগেছে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা রাধিকা, কৃষ্ণ রঙে রঞ্জিতা রাধিকা, কৃষ্ণ ভরণ পোষণে রঞ্জিতা রাধিকা। ভারী সুন্দর করে তিনি বাণী বলছেন দর্শন বিধান গ্রন্থে যে কৃষ্ণ ভাবানুমৃত, কৃষ্ণ রঙে রঞ্জিতা শ্রীমতী রাধিকা। তিনি দর্শন বিধান ভারী সুন্দর করে বলছেন কিস রং? ভরণ পোষণের রঙে রঞ্জিতা। এই রাধিকা রং মেখেছেন, জীবনের স্তরের জীবন রঙে রঞ্জিত হয়েছেন। হঠাৎ তিনি তার এই বন্ধু সখা সখী কর্মী বৃন্দদের, আহ্বায়ক বৃন্দদের আহ্বান করলেন, চলো যে যার হাঁড়ি কলসি পাতিল নিয়ে একটু জল আনতে যাই চলো। যমুনায় থেকে জল এনেছেন প্রতি প্রত্যেকে হাঁড়ি কলসি ভর্তি করে এনে বলছেন, এই প্যান্ডেলে ঢেলে দাও, এই মাটিতে কাদা কাদি করে দাও, কাদা ভর্তি করে দাও। সবাই জল ঢেলেছে। কি সুন্দর প্যান্ডেল, সাজানো গোছানো প্যান্ডেল, সারা ভারতবর্ষ, সারা বাংলা, সারা পৃথিবীর সমস্ত জনগণ যেখানে এসে বসবে সেই জায়গায় কাদা মাটি করে দিল। কেমন বোকামি বলুন তো দেখি, এই কেমন আহ্বান! এই জীব জগৎকে এমন করে আহ্বান করলেন সারা বিশ্ববাসীকে এই দোল উৎসব দোল লীলা করবার জন্যে। আর এই আহ্বান করে এই কাদায় ভর্তি করে দিল, মাটিতে শুধু জল ঢেলে ঢেলে কাদা করে ফেলেছে। সবাই ভাবছে রাধারানী পাগলিনী হয়ে গেছে, কৃষ্ণ প্রেমে পাগলিনী হয়ে গেছে রাধারানী। এই পাগলিনী রাধারানী হঠাৎ করে এ মাথা থেকে সে মাথা ছোটাছুটি করছেন। কম দূর না, এই প্যান্ডেলটা অত দূর, অত বড় হয়েছে, কয়েক হাজার মানুষ এই কিন্তু এই প্যান্ডেলের মধ্যে বসে আছে, শুয়ে আছে। এই মাথা থেকে ও মাথা ছোটাছুটি করছেন। সবাই বলছেন একদম পাগলিনী হয়ে গেছে। কাদায় কাদায় তার সময় বেনারসি শাড়ি পরা, সমস্ত ফুলের মালা পরা, গহনাগাটি পরা, সব রং উঠে গিয়েছে, শুধু কাদার রঙে মাখামাখি হয়ে গিয়েছে। এমন সময় কৃষ্ণ কথা দিয়েছেন, কৃষ্ণ কথা দিয়েছেন আমি আসবো। তমসার পর বর্ণ মহান পুরুষ বলে যখন সমবেত বিনতি প্রার্থনা আরম্ভ হবে, সেই প্রার্থনার শব্দ তরঙ্গ শুনতে শুনতে আমি কিন্তু সেখানে উপস্থিত হব। যখন ওই নৃত্যকে দেবতা আহ্বান করবেন সমস্ত বিশ্ববাসীকে, তোমরা এসো, পুরুষোত্তম আবির্ভূত হয়েছেন, তা সেই আবির্ভাব স্থান এই মহাতীর্থ পুণ্যতীর্থ হিমায়তপুরে তোমরা এসো, এই আহ্বান যখন করছেন, একই মন্ত্রে একই মরণে সমষ্টি উচ্চারণায় সবাইকে নিয়ে, সবাই মিলে আমরা সবাই সবাইকে নিয়ে পুরুষোত্তম তীর্থে অবগাহন করব, এই আহ্বান। এই আহ্বান যখন সবাই এসে জড়ো হয়েছে, আর তিনি দেখছেন রাধারানীর পাগলামি, এদিকে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর বৃষ্টি যখন আরম্ভ হয়েছে, কাদায় কাদাময় হয়ে গেছে পুরো হিমায়তপুর। তখন বৃন্দাবন ধাম সমস্ত সমস্ত বর্ষায় ভরপুর। আর এই বর্ষা, এই বর্ষার মধ্যে ভগবান আসছেন, ভগবান শ্রীকৃষ্ণ আসছেন। এই বর্ষার মধ্যে কৃষ্ণের বাঁশরীর ধ্বনি শুনতে পেয়েছেন, নুপুরের ধ্বনি শুনতে পেয়েছেন। কে আগে প্রাণ করিবে দান, পড়ি গেল কারাকারি। এবার কে আগে গিয়ে তাকে আহ্বান করবে, তাকে অভ্যর্থনা জানাবে, তাকে মাল্যভূষিত করবে, এর জন্য ছুটে চলেছেন, সবাই ছুটছেন। ছুটতে ছুটতে পাড়াঘাট রাস্তা তো বাবলা কাঁটা পায়ে ফুটে গিয়েছে, রাধারানীর পায়ে বাবলা কাঁটা ফুটে গিয়েছে, আহ করে উঠেছে। সমস্ত তার বন্ধু বান্ধব সখা সখী সবাই মিলে বলছেন, আরে কি হলো রে, পায়ের মধ্যে এত বড় কাঁটা ঢুকে গিয়েছে, গল গল করে রক্ত বেরোচ্ছে। যেই তার বন্ধুরা কাঁটাটা বের করতে যাবে, বলছে না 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 না, থাক থাক, মনে পড়েছে, মনে পড়েছে, রং ধরেছে গায়ে, জীবনের রং ধরেছে গায়ে। রাধারানী বলছেন, কাঁটা তোমরা তুলো না, রক্ত বেরোতে থাক, এই রক্ত বেরোতে থাক। এমন তর করে প্রত্যেকটা জীবন যেন এমন করে রং ধরবার জন্যে যুগে যুগে ভগবান অবতীর্ণ হন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে এসেছেন, জগৎবাসীকে আহ্বান করছেন রাধা নাম দিয়ে, তোমরা সবাই এসো, তোমরা সবাই এসো, মা ভবতারিণী মন্দিরে এসে অবগাহন করো। এই তীর্থ যেখানে গেলে মনের গ্রন্থির মোচন হয়। আর তার পরম ভক্ত শ্রীম মহেন্দ্রগুপ্ত, তিনি মহাপণ্ডিত, মহাজ্ঞানীজন, প্রফেসর মানুষ, শিক্ষক মানুষ। তার স্ত্রী সংসার জীবনে তার জীবনে বড় জ্বালাময় হয়ে উঠেছে। অকৃতজ্ঞতার আঁচ, সার্থকতার তীরে পৌঁছবার জন্যে তিনি খুঁজছেন, প্রাণের মানুষকে খুঁজছেন। তিনি কিভাবে সার্থক হয়ে উঠবে, কারণ স্ত্রী তাকে ভালোবাসে না, বড় দুঃখ দেয়, বড় ব্যথা দেয়। এই ব্যথা যন্ত্রণা কাতর জীবন নিয়ে ওই মহেন্দ্রগুপ্ত ভাবছে আমার সুইসাইড করা উচিত। এই সুইসাইড করবার জন্য তিনি ভেবেছেন। তিনি হাঁটতে হাঁটতে তার স্ত্রী কিন্তু সেই দিনে, এই হচ্ছে স্ত্রী, এই হচ্ছে সহধর্মিণী, এই হচ্ছে পূজারিণী, স্বামী ব্রতচারিণী স্ত্রী, সে কিন্তু জানতে পেরেছে আমার স্বামীর কোনো অমঙ্গল হতে পারে। আর স্বামীর সঙ্গে যদি স্ত্রী থাকে, যমরাজের ক্ষমতা নেই তাকে হরণ করতে পারে। সাবিত্রী উপাখ্যান আপনারা দেখেছেন, স্বামীর সঙ্গে যদি স্ত্রী থাকে যমরাজ সেখানে পরাজিত হয়ে যায়। তেমন করে ওই মহেন্দ্রগুপ্তের সঙ্গে তার স্ত্রী বলছেন, আজকে আমি তোমার সঙ্গে বেরোব।
এই রং ধরেছে, স্বামী প্রীতির রং ধরেছে। এই রং ধরাবার জন্যই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবির্ভূত হয়েছেন, যেমন করে হয়েছিলেন তার পূর্ববর্তী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। স্ত্রীর সঙ্গে গিয়েছেন, ওই মহেন্দ্রগুপ্ত হাঁটতে হাঁটতে আর কত দূর যাবে, শ্বশুর বাড়ি গিয়েছেন, শালকের সঙ্গে দেখা। শালক ভাবছেন আজকে জামাইবাবুর মুখ চোখ ভালো ঠিক নেই, কেমন যেন আনমনা আনমনা ভাব, কেমন যেন মরণ রেখা তার মুখে চাপ পড়ে গেছে, জীবনের আনন্দ সব যেন ভুলে গিয়েছে। প্রত্যেকটা মানুষের জীবনে, দাম্পত্য জীবনে যখন জীবনের আনন্দ হারিয়ে যায়, তখন তার মধ্যে মরণ যন্ত্রণা কাতরাতে থাকে। আর সেখান থেকে যে সন্তানের জন্ম হয়, সে সন্তান কখনো জীবন পিয়াসী হয়ে উঠতে পারে না, জীবনকে সুন্দর সার্থক করে তুলতে পারে না। তাই ঠাকুর বলছেন, স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন পায় তেমনই এই স্বামীর প্রতি টানের জন্যেই পরম পুরুষের আবির্ভাব। টানটা কি করে হয়? এবারে এই দিক ওদিক করতে করতে মহেন্দ্রগুপ্ত তার শ্যালককে নিয়ে ঠাকুর রামকৃষ্ণের দরবারে গিয়েছেন। গিয়ে বসেছেন, দেখছেন কে নেই, যেন সমস্ত মরণকে অতিক্রম করে জীবনের আনন্দ যার মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। সমস্ত মরণকে অতিক্রম করে যিনি জীবনের আনন্দ দান করতে পারেন, এই সেই মানুষটা একটা লাল পেড়ে ধুতি পরে গলা পর্যন্ত এরকম কাপড়টা দিয়ে কে বলছেন, শুধু মা মা করছেন। তার শ্যালক বলছে, এই ওটোতে জয়বাবু চলো যাই। বলছে দাঁড়াও না, আরেকটু বসি, আরেকটু বসি। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, রং ধরেছে, এই রং ধরেছে, এই রঙের খেলা আগামী দিনে আজকের থেকে আরম্ভ হয়েছে। আজকের অধিবাস রং ধরেছে প্রতি প্রত্যেকের গায়ে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলছেন, মহেন্দ্রগুপ্তকে লক্ষ্য করে বলছেন, রং ধরেছে, শালার রং ধরেছে, মহেন্দ্রগুপ্তের রং ধরেছে। মহেন্দ্রগুপ্ত আরেকটু বসি, আরেকটু বসি, আরেকটু বসি করে মহেন্দ্রগুপ্ত রঙে রঞ্জিত হয়ে উঠছে। মরণ রং থেকে জীবনের রঙে রঞ্জিত হয়ে উঠছে, মরণ ব্যথা থেকে জীবনের আনন্দে ভরপুর হয়ে উঠছে একটু একটু করে। এই রং ধরা, এই দোল, এই জীবনের দোল, জীবনের রং, জীবনের চিত্রপট পাল্টে দিচ্ছেন। পুরুষোত্তম দরবারে অবগাহন করলেই হয়। আজকের হিমায়তপুর এই প্রাঙ্গণে পুরুষোত্তম তীর্থে যখন অবগাহন করছি আমরা, তখন কিন্তু আমাদের সবার মধ্যে ওই জীবনের রং ধরেছে। আমরা এতক্ষণ সংসেজেছিলাম, তার রঙে রঞ্জিত হবার সুযোগ আমরা পাইনি। যেমন করে রাধারানীর অঙ্গে প্রাণতরঙ্গে রং ধরেছে, তেমন করে মহেন্দ্রগুপ্তের জীবনে রং ধরেছে। একটি বাচ্চা ছেলে, চার পাঁচ বছরের ছেলে, আমাদের এই বাংলাদেশে সুন্দর এই গন্ধ চাল, নতুন ধান, নতুন ধানের চাল, সুগন্ধি চাল, ওই পায়ে মানে কি বলে ওই জাউ রান্না হয়েছে, ফেনা ভাত রান্না হয়েছে, আলু ভাতে দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে মোমো করে। বাচ্চা ছেলেটি ঘুম ঘরে উঠে ওই ভাত একটু মুখে দিয়েই পট করে মুখ থেকে বের করে দিয়েছে, মা আমি তো এখনো ইষ্টভৃতি করিনি, রং ধরেছে। জীবনের রং, এই আজকের যে রঙের খেলা, পুরুষোত্তম তীর্থে যে রঙের খেলা আরম্ভ হয়েছে, সেই রং ধরেছে এই বাচ্চা শিশুটার মনে। মা আমি ইষ্টভৃতি না করে আমি কিন্তু খেয়ে ফেলেছি। বমি করছেন ওই বাচ্চা ছেলেটি, চার পাঁচ বছরের ছেলেটি গালে আঙুল দিয়ে বমি করছে। বমি করতে করতে হাঁ করে মার দিকে চেয়ে বলছে, চোখ মুখ থেকে জল বেরোচ্ছে বমি করতে করতে। মার দিকে চেয়ে বলছে, মা তুমি চেয়ে দেখো তো মা, আমার গলার মধ্যে আর ভাত নেই তো, আমি আঙুল দিয়ে সব বমি করে দিয়েছি মা, আমি এখন ইষ্টভৃতি করিনি, তাই আমি বমি করে দিয়েছি। রং ধরেছে জীবনের স্বরে, জীবন রং রং ধরেছে। তাই তো কবি ভারী সুন্দর করে বলছেন, জীবন সফিয়া জীবনের স্বর থেকে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করিয়া জয়। এই রং ধরেছে, বাচ্চাটার মধ্যে রং ধরেছে। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর বসে আছেন পার্লারে, তার দরবারে মা ওই ছেলেটি নিয়ে গিয়েছেন, গিয়ে ঠাকুরকে বলছেন, ঠাকুর সর্বনাশ হয়ে গেছে। বলে কি কি হয়েছে? না আমার ছেলেটা এখন সকালবেলা আমি ফেনা ভাত রান্না করে বেড়ে দিয়েছি, ছেলে ঘুম চটটায় উঠে ফট করে মুখে দিয়েছে, দিয়ে তখনই বের করে দিয়েছে। তারপর ঠাকুর ওই বাচ্চা ছেলেটি কি করেছে জানেন? গলায় আঙুল দিয়ে বমি করতে করতে হাঁ করে বলছে, মা দেখো তো মা, আমার গলার মধ্যে আর ভাত আছে কি না। ঠাকুরের সামনে ওই মাটির চোখ টস টস করে জল পড়ছে, রং ধরেছে, মায়ের মনে রং ধরেছে, সন্তানের মনে রং ধরেছে। এই দোল পূর্ণিমার রং, জীবনের রং, জীবনের স্বরের রঙে রঞ্জিত হয়ে উঠেছে মা ছেলে দুজনে। ঠাকুর বলছে, শালা ওই সওয়ালটার মধ্যে রং ধরেছে। এই রং, এই রঙের খেলা করার জন্যই কিন্তু পুরুষোত্তম আবির্ভূত হয়েছেন আমার আপনার মাঝখানে। আমরা কত বড় ভাগ্যবান জানেন, আপনারা এই বাংলাদেশের মানুষ কত বড় পুণ্যবান জানেন। এই মাটিতে, এই পুণ্যতীর্থ হিমায়তপুর ধামে তিনি আবির্ভূত হয়েছেন। আমরা কিন্তু এই আপনাদের জন্য এখানে অনেকে, আমি আজকে কাকে একজনকে বলছিলাম, আমি কিন্তু এই তপন চক্রবর্তীকে বলছিলাম, শোনো তপন, আমি ভারতে থাকি, বয়সটা আমার কম হলো না, জীবনে আমি অনেক বক্তৃতা করেছি, আমি এখানে কিন্তু বক্তৃতা করতে আসিনি, আমি এসেছি মানুষের চরণ ধুলা পাবার জন্য, আমি এসেছি এই পুরুষোত্তম তীর্থে অবগাহন করার জন্য, আমি এসেছি পুরুষোত্তম যেখানে আবির্ভূত হয়েছেন সেখানে একটু মাথাটা ছোঁয়াবার জন্য। আমি কিন্তু এখানে বক্তৃতা করবার জন্য আসিনি, আমি কিন্তু বক্তা বলে পরিচিত নই, আমি ঠাকুরের একজন দিন কর্মী বলে পরিচিত।
আমার জীবনের পেশা এবং নেশা, আমার জীবন সর্বস্ব ঋত্বিকতা করা, এছাড়া আমার জীবনে দ্বিতীয় কোনো পেশা ধরিনি। একুশ রকমের পেশা আমার জানা আছে। অ্যাস্ট্রোলজি থেকে আরম্ভ করে আমি হারমোনিয়াম তৈরি করতে পারি, এসরা সেতার বেহালা তানপুরে আমি তৈরি করতে পারি, আমি সুর দিতে পারি, টিউন করতে পারি, একটু গান গাইতে পারি, গান শেখাতে পারি, কিন্তু কোনো প্রফেশন আমি গ্রহণ করিনি। পুজো করতে পারি, পুজো পাঠ করতে পারি, হোম করতে পারি, যজ্ঞ করতে পারি, বামুন ঘরের ছেলে জন্মগ্রহণ করেছি, এগুলো আমার রক্তে রক্তে রয়ে গেছে। কিন্তু আমার এই পুরুষোত্তম তীর্থে অবগাহন করে প্রতিটি মানুষকে মানুষের জীবনের রঙে রঞ্জিত করে তোলা আমার জীবনের একমাত্র ব্রত। আর সেই ব্রত পালন করার জন্য আমি এই তীর্থে এসেছি। ওই ছেলেটার মধ্যে রং ধরিয়ে দিয়েছেন ঠাকুর। ওই ছেলেটার মধ্যে রং ধরেছে স্বামী চিন্ময়ানন্দজি গৌর মহারাজ, বৃন্দাবনের একজন বড় সাধক। তিনি প্রভুর চরণ তলে এসে হাজির হয়েছেন। হাজির হয়ে এই মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে, তিনি মহাপ্রভু পরম ভক্ত, তিনি বড় গোসাই, তিনি বিভিন্ন আলাপ আলোচনা করছেন। আলাপ আলোচনা করতে করতে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ তলে প্রার্থনা নিবেদন করেছেন, ঠাকুর আমি বৃন্দাবনে ফিরে যাব, এই দোললীলা উপলক্ষে আপনার একটা আশীর্বাণী আমি চাই। পুরুষোত্তম চরণ তলে প্রার্থনা নিবেদন করছেন একজন গোসাই, একজন সন্ন্যাসী সাধক স্বামী চিন্ময়ানন্দজি। তিনি প্রার্থনা নিবেদন করছেন। তিনি ভাই সুন্দর করে বলছেন, আমি যখন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের দরবারে গিয়েছি, দরবারে গিয়ে আমি দেখলাম ঠাকুর যেন বলছেন, কতগুলো মায়েরা সেখানে বসেছিলেন, তাদের সবাইকে বললেন তোরা আমাকে আড়াল করে বস। আর সেই সময় একজন ভক্ত তিনি যাচ্ছেন ভগবান দর্শন করবার জন্যে, আর একজনকে শিখিয়ে দিয়েছেন, ওখানে একজন বসে আছেন, গোসাই মানুষ, দাড়ি লম্বা লম্বা দাড়ি আছে, ফোঁটা তিলক কাটা আছে, গলায় মালা ঝোলা আছে, বলছেন উইয়েকে দেখিয়ে দিবি। সেখানে গিয়ে ওই ভক্তটি গিয়ে ওই স্বামী চিন্ময়ানন্দজি বলছেন, আমি দেখেছি ওরা গিয়ে তার সঙ্গে কথা বলে খুব আনন্দ পেয়েছেন। যখন ফিরে আসছেন ঠাকুর বলছেন কেমন দেখলেন? বলছে খুব আনন্দ পেলাম। চিন্ময়ানন্দজি বলছেন ভগবানকে দেখতে এসে তাকে দেখে ফিরে গেল। মনে পড়ছে এই হিমায়তপুর ধামের কথা। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তিনি বসে আছেন, তার এখানকার একজন ঋত্বিক দেবতা, তিনি প্রায় হাজার খানিক মতো দীক্ষা দিয়েছেন। দীক্ষা দিয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে হিমায়তপুর ধামে এসেছেন। হিমায়তপুর ধামে আসার পরে তারা সবাই ঠাকুর দর্শনের জন্য আকুপাকু করছেন, আর ঋত্বিক আচার্য দেব এক জায়গায় বসে আছেন, অপূর্ব সুন্দর চেহারা, উচ্চ মার্গের সাধক, উচ্চ জ্ঞানী, মহাজ্ঞানী, মহাজন ব্যক্তিত্ব। তিনি এক জায়গায় বসে কতগুলো গুরু ভাইদের সঙ্গে গল্প করছেন, ওরা সবাই গিয়ে ঢিপ ঢিপ করে প্রণাম করছেন, বলছেন এই ঠাকুর দেখবি আয়, ঠাকুর দেখবি আয়, ঠাকুর দেখবি আয়।
আমরা হলে কি করতাম? আমাকে যদি এরকম বেশি না বিশ পঁচিশ জন যদি ঢিক ঢিক করে প্রণাম করতো আর ঠাকুর ঠাকুর করতে চান, আমি আমাকে হারিয়ে ফেলতাম। কারণ আমরা খুব ক্ষুদ্র মানুষ তো, অল্পেতে আমরা খুব সন্তুষ্ট হয়ে পড়ি, অল্পেতে আমরা নিজেদের পূজারি পূজা পাওয়ার জন্য লোভ করে থাকি, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য লোভ করে থাকি। আর কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য জাত ভক্ত কিনা রঙে রঞ্জিত হয়ে আছে, পুরুষোত্তম রঙে রঞ্জিত হয়ে আছে। যেই ঢিক ঢিক করে প্রণাম করছেন, কেষ্টদার মুখখানা কাচুমাচু হয়ে গেছে, একটু রাগান্বিত হয়ে জিজ্ঞেস করছেন, এরা কারা, কোত্থেকে এসছে? বলছে ঠাকুর এরকম প্রত্যন্ত গ্রাম থেকে এসছে। এদের কে দীক্ষা দিয়েছে? বলে অমুক ব্যক্তি দেবতা দীক্ষা দিয়েছে, তাকে ডেকে আনো। তিনি এসছেন। এই তুমি দীক্ষার কি দক্ষিণা টক্ষিণা নিয়েছো? বলে আগে দক্ষিণা টক্ষিণা নিইনি, এই এক বস্তা হরিতকি নিয়ে এসেছি দীক্ষার দক্ষিণা হিসেবে। কেষ্টদা বলছেন বেশ করেছ, ওদের ঠাকুর দেখিয়েছ আমাকে, আমাকে যদি ওরা ঠাকুর বলে মনে করে, তাহলে আসল ঠাকুর যখন দেখবে, সেই ঠাকুরকে তোমরা কি বলে পরিচয় দেবে? তোমরা নকল ঠাকুরকে দেখাচ্ছ। তুমি দীক্ষা আবার পুনরায় দাও, দক্ষিণা গ্রহণ করবে। দক্ষিণা ছাড়া দীক্ষা কখনো সার্থক হতে পারে না। তাই দক্ষিণা নেবে, দক্ষিণা নেওয়ার মধ্যে থেকে তখন তারা পুরুষোত্তমের দীক্ষায় দীক্ষিত হবে। এখন তোমার দীক্ষায় দীক্ষিত হয়েছে। আমরা সবাই না আমাদের দীক্ষায় দীক্ষিত করে তুলি। ঠাকুরের দীক্ষায় আমরা রং ধরাতে পারি না, রং ধরাতে পারি না বলেই আমরা সবাই পূজার পাত্র হতে চাই, আমরা সবাই শ্রদ্ধার পাত্র হতে চাই, রং ধরাতে পারি না। এই রং ধরেছে কেষ্টদার মধ্যে রং ধরেছে। কেষ্টদা বলছেন আবার পুনরায় দীক্ষা দিয়ে ওদেরকে আমার কাছে নিয়ে আসবে, ওরা যেন ঠাকুরকে ঠাকুর বলে চিনতে পারে। ওরা বেরঙে রঞ্জিত হয়ে উঠেছে, বড্ড বেরঙে রঞ্জিত হয়ে উঠেছে, ইষ্ট রঙে রঞ্জিত হয়নি। আজকে আপনারা সেই হিমায়তপুর ধামে এসেছেন ইষ্ট রঙে রঞ্জিত হব বলে। আচ্ছা, এতগুলো মানুষ এসেছেন, আজকের একটা ভারী সুন্দর কথা শুনছিলাম, মিলন। ঠাকুর কিন্তু বিচ্ছেদ পছন্দ করেন না। ঠাকুর বলছেন মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করিও না, তাহলে বিরহের ব্যথা মধুর হইবে না। এই মিলনের আকুলতা চাই আমরা, প্রতি প্রত্যেকে প্রত্যেককে নিয়ে বাঁচতে চাই, বাঁচতে চাই। আমার প্রভু মিলনকে পছন্দ করেন, বিচ্ছেদকে কিন্তু কিছুতেই পছন্দ করেন না। ভালোবাসাকে পছন্দ করেন, ভালো না বাসাকে পছন্দ করেন না। হিংসাকে তিনি কখনো গ্রহণ করেননি, প্রেমকে তিনি ভালোবেসেছেন। তাই আজকে সবার মধ্যে যখন প্রেমের সঞ্চার হয়েছে, আমার বুকখানা ভরে গিয়েছে। আমি অনেক কথা শুনি, অনেক আলাপ আলোচনা করি, আমি দেখেছি সবার মধ্যে প্রেমের একটা ভাব সঞ্চার হয়েছে, সবার মধ্যে একটা হৃদয়ে দেখা দিয়েছে আমার প্রভুর উৎসব, সবার মধ্যে হৃদয় তরঙ্গে একটা ভালোবাসার জাগরণ হয়েছে আমার প্রভুর উৎসব। এই এককে কেন্দ্র করে যখন সবাই মিলে সবাইকে নিয়ে মিলিত হয়ে উঠি আমরা, তখন কিন্তু আমাদের মধ্যে ভালোবাসার সঞ্চার হয়, নইলে কিন্তু ভালোবাসা হয় না। এই গৌর মহারাজ তিনি যখন ওই প্রভুর কাছে প্রার্থনা নিবেদন করেছেন, তখন প্রভু কথা বলতে বলতে তার রং ধরেছে। এবার দোললীলা দোললীলা রঙে রঞ্জিত করবার জন্য ভক্তের আহ্বান, ভক্তের প্রার্থনা। ওই স্বামী চিন্ময়ানন্দজি তিনি যে প্রার্থনা করেছেন, তিনি চিনেছেন ভগবানকে। কেন চিনেছেন? কি জন্য চিনেছেন? তিনি চিনতে পারছেন না। এসছেন ঠাকুরের দরবারে, এসে খুব খুব করে কাঁদছেন।
ওরম না, ওরম না, এরম আলগা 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 টানি টানি।
ঠাকুর বলছেন, কাঁদছেন কাঁদছিস কেন? বলছে, ঠাকুর আজ প্রায় ছ মাস ধরে আমি কাঁদছি। আমি বহু বড় বড় ডাক্তার দেখালাম, বহু হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, কবিরাজি, বহু চিকিৎসা করলাম, কিছুতেই কিছু হলো না। আমি বৃন্দাবনে বাস করলাম, কাশীধামে বাস করলাম, সর্বত্র বাস করে দেখলাম। তাই ভাবলাম একটু দেব হয়ে আসি, ঠাকুর রং রঞ্জিত হয়ে উঠি। তাই আপনার চরণ তলে এসেছে ঠাকুর। ঠাকুর বলছেন, শালা তোর যদি এমন কাশি হয়, তুই শালা গান গাইবি কেন? তোর যদি এমন কাশি হয়, তুই আমাদের ভোজন ভজন ছড়াবি কি করে? এই তোর যদি এমন কাশি হয়, এই তো হয় না। এই আনমনা হয়ে ঠাকুর ভাবছেন। রাত্রের মধ্যে চিন্ময়ানন্দজির সমস্ত কাশি থেমে গেল, সমস্ত কাশি থেমে গেল।